ব্রেস্ট ক্যান্সার হতেই পারে, কিন্তু চিকিৎসাটা কিভাবে শুরু হবে? প্রায়শই আমার পেশেন্টরা কোশ্চেন করে যে আচ্ছা আমার অমুকের তো আগে কেমোথেরাপি দিয়েছে, পরে সার্জারি করেছে, বা কেউ কেউ উল্টা করে বলছে। সুতরাং আমরা কি করে জানবো কখন কিভাবে এই চিকিৎসাটা শুরু হবে? এটা বেসিক্যালি ডিপেন্ড করছে পেশেন্টের এইজ, ক্যান্সারের সাইজ, তাদের অ্যাগ্রেসিভনেসটা, গ্রেডটা কি, বগলে ক্যান্সারটা গিয়েছে কি যায়নি। এছাড়া কিছু টাইপের ক্যান্সার রয়েছে specific, for example inflammatory breast cancer. এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। কিন্তু একটা বিশেষভাবে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে যখন কোর বায়োপসির মাধ্যমে ক্যান্সারটা ডায়াগনোসিস হয়, সেটা তারপরে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বা যেটা বলা হয় ক্যান্সারের ক্যারেক্টারটা জানতে হয়, estrogen, progesterone receptors and H E R two protein, এই জিনিসগুলো ক্যান্সার কোষে আছে কি নাই, এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট ডিসাইডিং ফ্যাক্টর। সুতরাং সবাইকে যে একই রকম চিকিৎসা দেওয়া হবে, শুরুটা একই রকম যে হতে হবে এমন কোনো কথা নেই। কারো কারো ক্ষেত্রে আগে সার্জারি, পরে বাকি চিকিৎসা, কারো কারো ক্ষেত্রে আগে কেমোথেরাপি, পরে সার্জারি এবং বাকি চিকিৎসা। এই জিনিসগুলো ডিপেন্ড করছে ওই ক্যান্সারের চরিত্রটার উপরেও। সুতরাং ওয়ান সাইজ ফিট অল, যে একই চিকিৎসা সবাইকে যে দিতে হবে এমন কোনো কথা নেই। ডিপেন্ড করছে ক্যান্সারের type, character, aggressiveness, nodal status, ক্যান্সারটা বগলে গিয়েছে কিনা, অনেকগুলো ফ্যাক্টর দেখে ব্রেস্ট সার্জন ডিসাইড করবেন। পরবর্তীতে অঙ্কোলজিস্টের সাথে কনসাল্ট করে পেশেন্টকে রেফার করা হবে অঙ্কোলজিস্টের কাছে, and that's how we should treat breast cancer. সুতরাং এই জিনিসগুলো আপনারা একটু জানার চেষ্টা করবেন আপনার ডক্টরের কাছ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।